এখন আমরা কথা বলবো ভার্সন আপডেট রিলেটেড যে এরর থাকে এই এররগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো S-7250A Brother single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং কিভাবে সমাধান করব ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এখন আমরা কথা বলবো ভার্সন আপডেট রিলেটেড যে এরর থাকে এই এররগুলো নিয়ে আলোচনা করব। এখন আমরা দেখব এরর 887, এরর 889, 890 এই তিনটি এরর নিয়ে আলোচনা করব। এরর 887, এরর 889 এই দুইটি এরর একই কারণে আসে। আপডেট ফাইল মেশিনে ফাইল সঠিকভাবে ট্রান্সফার হয়নি বা ডেটা এরর আছে। সমাধানের জন্য মেশিনের পাওয়ার বন্ধ করব, পুনরায় ভার্সন আপডেট প্রসেস শুরু করব, প্রয়োজন হলে নতুন ইউএসবি ব্যবহার করব, তাহলে এররগুলো সমাধান হবে। এখন আমরা দেখব এরর 890 সম্পর্কে। এরর 890 আসার কারণ, ভার্সন চলাকালীন সময় যদি কোনো কারণে আপডেটটি কেটে যায় তাহলে এররটি আসতে পারে। সমাধানের জন্য পাওয়ার বন্ধ করব, পুনরায় ভার্সন আবার আপডেট প্রসেস শুরু করব। যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা মেশিনের মেইন বোর্ডটি পরীক্ষা করব। এরপরেও যদি মেশিনের এরর সমস্যার সমাধান না হয় অবশ্যই আমরা মেশিনের সমস্ত কানেক্টর খুলে পরিষ্কার করব এবং পরিষ্কার করার মাধ্যমে মেশিনের এরর সমাধান হবে। এরপরেও যদি সমস্যাগুলো সমাধান না হয় অবশ্যই আমরা মেশিনের সার্কিট পরীক্ষা করব এবং মেশিনের সার্কিট পরীক্ষা করার পরে যদি কোনো সমস্যা পাওয়া যায় তাহলে আমরা সার্কিট রিপেয়ার করার মাধ্যমে মেশিনের এরর সমস্যা সমাধান হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন যে কোনো ব্র্যান্ডের কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page. আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।